এটা মওদুদীর ইসলাম, এটা আমাদের ইসলাম না। এটা হলো মদনী রহমতুল্লাহ আলাইহির কথা। हमारे इस्लाम मदीना का इस्लाम है और मौदूदी के इस्लाम है, जमात इस्लाम के इस्लाम है। इसलिए कादियानी जितना नुकसान नहीं हो रहा दीन का, जमात इस्लाम से इससे बहुत ज़्यादा नुकसान हो रहा।
আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বড় ধোকাবাজি জীবনে করছো, আর সামনে করো না। আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র।
রেজওয়ান রফিকী, আপনি আপনার ওস্তাদের চেয়ে বড় জ্ঞানী হননি। আকীদা নিয়ে বহুত পড়াশোনা করেছেন, শুধু মওদুদীবাদের আকীদা নিয়ে পড়াশোনা করলেন, জাতীয়তাবাদের আদর্শ, জাতীয়তাবাদের আকীদা নিয়ে পড়াশোনা করলেন না। খুব আফসোস লাগে আপনাদের মতন আলেমদের বিভিন্ন সময়ের বিভিন্ন পোল্টিবাজি দেখে। কত রূপ ধারণ করবেন আপনি? বিভিন্ন মাহফিলে বলে বেড়ান আমি মামুনুল হক সাহেবের ছাত্র। তো আপনি মামুনুল হক সাহেবের ছাত্র কোথায়? আপনি তো ওস্তাদের কমান্ড মানলেন না, উল্টো ওস্তাদকে আপনি মুনাফিক বললেন। আপনি তো ওস্তাদকে মুনাফিক বললেন, কারণ আপনি যে বক্তব্য দিলেন যে মোনাফেক জামাতকে বললেন, আর এর সাথে যারা মিলবে, জোট হবে, এদেরকে আপনি মোনাফেক বললেন। তো ওদিকে তো মামুনুল হক সাহেবের দল তো মিলতে যাচ্ছে, তার মানে আপনার ওস্তাদরা তারাও কি মোনাফেক? কেমন কথা বলেন, মানে জোশে কি না কি বলে ফেলবেন নিজে তা নিজেও জানেন না। আপনার সামনে এগুলো যায় না। আপনি চরমোনাই ময়দানে গিয়ে সেখানে চরমোনাই পীরদের সম্পর্কে কত কিছু বললেন। এগুলো যে তেল পট্টি ছিল, এগুলো যে পাম ছিল, আমরা এখন জানলাম। এসব তেলবাজি বাদ দেন ভাই। আপনি যে কেমন আলেম তা আমার অনেক আগে থেকে ভাবনায় ছিল। আপনি কেতাবি আলেম না, আমার জানা আছে। আপনি জাস্ট এই বিভিন্ন বাংলা বই পুস্তক পড়ে কিছু আকীদা শিখে তাদের বিরুদ্ধে লেগে যাচ্ছেন। এছাড়া তো আপনার নিজস্ব কোনো যোগ্যতা বলে আমার জানা নাই। কখনো আপনার কোনো এলমি বয়ান আমি শুনিনি এই পর্যন্ত। ওই মামুনুল হক সাহেবের নাম বিক্রি করে চলছেন, আর এখন তাদেরকে আপনি মোনাফেক বানাচ্ছেন ওই দালালদের মঞ্চে গিয়ে। একটু বিবেককে সামনে রেখে, বিবেককে সজাগ রেখে, জাগ্রত রেখে বক্তৃতা করার উচিত ছিল। এরপরে আজকে যেই চরমোনাইয়ের পক্ষে এতদিন আপনি ভালো ভালো প্রশংসা করে যাচ্ছিলেন এবং চরমোনাইদের কাজে আপনি মুগ্ধ হয়ে তাদের অঙ্গ সংগঠন অর্থাৎ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে আপনি যোগ দিয়েছিলেন।
কিন্তু ওই একই মুখ থেকে কিভাবে এখন আবার তাদেরকে মুনাফেক বললেন? তার মানে আপনি তো মুখ একটি, কথা বলেন দুইটি। আর আপনি যেহেতু আকীদা নিয়ে পড়াশোনা করেছেন, মাওলানা সাহেব মানুষ, আলেম মানুষ, তো জানেনই তো এক মুখ থেকে দুই কথা বলে কারা, তারাই তো সবচেয়ে বড় মুনাফিক। তো অপরকে মুনাফিকের সাথে তাসবিহ দিতে গিয়ে নিজে যে বড় মুনাফিক হয়ে গেলেন সেটা তো আর দেখলেন না। আপনি যেই মঞ্চটায় গিয়েছেন, আপনি জানেন ওই মঞ্চটা ঐক্যের মঞ্চ না, ওই মঞ্চটা ঐক্য বিনষ্টের মঞ্চ। কেন বললাম এ কথা? আচ্ছা, যদি আকীদা নিয়ে ক্ষোভ থাকে তো জামাতের সাথে থাকবে। তাহলে আপনি যেই দলের মঞ্চে গিয়ে বক্তৃতা করছেন ওই দল তো শুধু জামাতকে মাইনাস করতেছে না, চরমোনাইকেও মাইনাস করতেছে। তাহলে আকীদা নিয়ে প্রশ্ন তুললে তাদেরকে বলেন আপনারা জামাতকে মাইনাস করলেন না জামাতের আকীদার কারণে, কিন্তু চরমোনাইকে কেন মাইনাস করলেন? ওই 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 বক্তৃতা মঞ্চে আপনি জাগ্রতভাবে কথা বলতেন, তখন আপনাকে চিনতাম না আপনি রেজওয়ান রফিকী বাঘের বাচ্চা। কিন্তু আগে আমরা আপনাকে জানতাম বাঘের বাচ্চা, কিন্তু এখন জানি বিড়ালের বাচ্চা। ক্লিয়ার? এই জন্য কথাবার্তা একটু ক্লিয়ার এবং হুঁশিয়ার হয়ে সাবধান হয়ে বলবেন। আমি মনে করি আপনাকে ইতিপূর্বে চরমোনাইয়ের লোকেরা যতটা শ্রদ্ধা করত, সম্মান করত, আজ থেকে চরমোনাইয়ের লোকদের উচিত আপনার থেকে শ্রদ্ধার সম্মানের ব্যাপারটাকে পরিপূর্ণভাবে উঠিয়ে নেওয়া। না, আপনার সম্মানের চাদরে আবৃত হওয়ার ব্যক্তি না। আর কি বা করবেন ভাই, আমি কি বলবো, আমার মাথা ঠিক নেই, আমি কি বলবো আপনাকে? আপনি এমন এক মঞ্চে গিয়েছেন যেই মঞ্চ থেকে ভালো কোনো হকের দাওয়াত আসে না, সেই মঞ্চ থেকে শুধু ঐক্য বিনষ্টের যত স্লোগান, সেই মঞ্চ থেকে ঐক্য বিনষ্টের যত বক্তব্য, ঐক্য বিনষ্টের যত পিছনের যত ত্রুটি বিচ্যুতি আছে, হ্যাঁ, গোপন ব্যাপারগুলো, এগুলো সামনে এনে সেগুলো আপনারা সমাধানের নামে আরো ফিতনা বাড়িয়ে তোলার চেষ্টা করেন। আমি মনে করেছি আপনি হয়তো বিক্রি হবার নয়, কিন্তু আপনিও তো বিক্রি হয়ে গেলেন। তো এতদিন চরমোনাইওয়ালারা আপনাকে যতটুকু মহব্বত করতো, এখন তার অল্পও করবে না, কিঞ্চিত পরিমাণও করবে না। মামুনুল হক সাহেবের সমর্থক বলে যারা আপনাকে এতদিন পছন্দ করতো, তারা আপনাকে কিঞ্চিত পরিমাণও পছন্দ করবে না, কারণ আপনি এখন ওই দালালদের কোম্পানির মধ্যে নাম লিখিয়ে ফেলেছেন। আপনাকে বলার মতন আমাদের কাছে কোনো ভাষা নেই, কোনো লোগা নেই, কি বলবো আপনাকে। তো এই জন্য বলি, এমন একটি মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি যেই মুহূর্তে ওলামায়ে কেরাম পিছনের দ্বিধা দ্বন্দ্ব, পিছনের ইখতিলাফ, মতনৈক্য, মতপার্থক্য সব কিছু ভুলে নতুন করে এ জাতিকে নতুন একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, ইসলামী সমাজ উপহার দেওয়ার জন্য, ইসলামী দেশ উপহার দেওয়ার জন্য, যেখানে আমরা আকীদাকে পাশে রেখে শুধু এক ভোট বাক্সের জন্য একাকিত্ব হওয়ার প্রয়াস চালাচ্ছি, সেখানে আপনার মতন কিছু কাবাব মে হাড্ডি এরা এসে আমাদের গলায় কেমন যেন লেগে যায়। এই জন্য সাবধান। হয়তো ডাইরেক্ট বলে দেন আপনি দালাল হয়ে গেছেন, ক্লিয়ার? না হয় দালালদের মঞ্চে গিয়ে আমাদের বিরুদ্ধাচরণ করিয়েন না। আপনার হাতে পায়ে ধরে কথাটা বলছি। সালামু আলাইকুম। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।